ভাই তালাক কি রাগের মাথায় হয় নাকি হয় না তালাক কি মোহব্বত করতে করতে ভালোবাসার চোটে বলে দেয় তোমাকে আমি ওগো এক দুই তিন চার পাঁচ তালাক দিয়ে বলে আরে ভাই তালাক তো হয়ই রাগে তালাক তো হয়ই রাগে যদি রাগের কার রাগের মাথায় তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকি হ্যাঁ রাগের মাথায় তালাক হয় না মানে হলো যদি এরকম রাগ হয় রাগের চোটে আপনার সেন্স নষ্ট হয়ে গেছে আপনি জানেন না কি বলছেন এইরকম যদি হয়ে যায় আপনি কি বলছেন মুখ দিয়ে বাইরে সে জানেন না অন্যরা বলতেছে তুমি আগে চুটে বলে ফেলছ এরকম যদি হয়ে যায় কি বলছে সে জানে না তার এরাদাও ছিল না ওই রাগের ওই লেভেলে চলে গেলে সেটা পাগলের মতো হয়ে গেছে তারটা মাফ তালাক হবে না কিন্তু আপনি জানেন কি বলছেন এরপরে বলছেন না আমি রাগ করে বলছিলাম তালাক এমন একটা জিনিস আমি বিভিন্ন জায়গায় অনুরোধ করি আজকেও বলছি যারা এখনও বিবাহ করেন না তারা একটু শুনেন ভালো করে যারা বিবাহ করেছেন তারাও শুনেন আল্লাহর আসতে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত ঝামেলা হোক যত গণ্ডগোল হোক যত বুঝের অমিল হোক আর যা করেন না করেন খবরদার তালাকের কথাটা মুখের বাহির করবেন না সালাতুন সালাত হুন্না জিদ্দুল হাজনা জিদ্দুন নবীজি বলেছেন তিনটি কাজ দুষ্টমি করে হেসে হেসে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় তার মধ্যে একটা হলো তালাক শয়তান সবচেয়ে বেশি খুশি হয় তালাক তালাক এটা যদি আপনি একবার মুখে দিয়ে ফেলেন এরপরে যদি দুনিয়ার সমস্ত আলেমদের কাছে ঘুরে বেড়ান তালাক হয়ে যাওয়ার মতো যদি একবার বলে ফেলেন এরপরে বলেন হুজুর আমি সরি তালাকটা এটা হয় না এটাকে বাতিল ঘোষণা দেন দুনিয়ার সমস্ত হুজুর মিলেও বাতিল ঘোষণা দিতে পারবে আমার জীবনে কত তালাকের মাস আলা দিতে গিয়ে যে চোখের পানি এসেছে সেটা বলার মতো না অনেক দেখেছি যুবক কি সুন্দর যুবক জুমার পরে দাঁড়িয়ে আছে হুজুর মাস আলার জন্য অনেক কষ্টে আসছে সাক্ষাৎ করতে বিস্তারিত শোনার পরে বললাম ভাই তালাক তো যেই পরিমাণ দিস সারা জীবনে তাতে সম্পর্ক বহুত আগেই শেষ আর ঘর করতে পারবেন না তখন চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যুবক ছল ছল করে হুজুর কোনো উপায় নেই না ভাই কোনো উপায় নেই বুঝুন আমি তো লজ্জিকটা তবা করছি ভাই তফা করে লাভ নেই আপনি একটা ছুরি নিয়ে আমার বুকে মেরে দিলেন আমার প্রাণ বের হয়ে গেল এরপরে আপনি যদি জিব্বা কামড় দিয়ে বলেন ও সরি আমার তো ভুল হয়ে গেছে আমি কি জীবিত হব তালাকটা এরকম করজড় করে বলি আপনাদেরকে আল্লাহর আসতে স্বামী স্ত্রী ঝগড়া হোক গণ্ডগোল হোক পারলে দুইটা ধাক্কা দেন অন্য আর দু কিছু করেন সীমা লঙ্ঘন না জল করেন না মানে রাগের মুহূর্তে একটা ধাক্কা দেন অন্য একটা দেন বৈধ দেন তালাকের কথা না এটা যদি আপনি বলে ফেলেন ঠেকানোর কোনো ক্ষমতা নেই হয়ে যাবে এটা রাগের মাথায় রাগের মাথায় মানুষ তালাক দেয় ঠিক আছে কিন্তু এইভাবে না আপনি যদি দেখেন যে আপনার এই মহিলার সাথে ঘর করতে করা যাচ্ছে না আপনার স্বামীর সারে চলছে না কোনোভাবে বনিবনা হচ্ছে না আপনার তখন সিদ্ধান্ত কি জানেন ইসলাম তালাককে কত সুন্দর সৃষ্টে আল্লাহ বলেছেন তোমার বনিবনা হচ্ছে না নাম্বার নাম্বার স্টেপ প্রথম কাজ কি এক তুমি তাকে বুঝাও দেখো এরকম করো এরকম করিও না এরকম বলিও না এটা আমি এটা বলিও না প্রথম প্রথম বুঝাও বুঝে কাজ হচ্ছে না শাসনে চলে যাও কি শাসনে যাবা তোমরা বিছানা পৃথক করো ওয়াহাজুর ও হাফিল মা দাওয়া রাগ করে বাসার বাইরে চলে যাও অন্য বাসা শুয়ে থাকো অন্য রুমে শুয়ে থাকো তার সাথে অভিমান করো দেখো সে সংশোধন হয় কিনা তোমার দুঃখটা বুঝে কিনা তাতেও যদি কাজ না হয় তাহলে আহলিহি আহলিহা তালাক আগে স্টেপ ও নম্বর উভয় পরিবারের মুরব্বীদেরকে জানাও যে মুরব্বীরা আমরা দুজনে বহু চেষ্টা করছি কোনো সমাধানে আসছি না আমাদের মধ্যে বনিবানা হচ্ছে না আপনারা একটু বসেন তাদেরকে দিয়ে বুদ্ধিমান মাথা আলা কিছু মুরব্বীকে দিয়ে একটু বসান বসে মীমাংসা করার চেষ্টা করেন তাতে যদি হয় আলহামদুলিল্লাহ তাতেও যদি না হয় স্টেপ নাম্বার ফোর চার নম্বর স্টেপে গিয়ে যদি মনে হয় না তালাক ছাড়ার উপায় নাই এভাবে ছাড়তে গেলে অশান্তি বাড়তে বাড়তে খুনা হতে পারে বিপদ হতে পারে তাহলে এবার একজন দক্ষ আলেমের কাছে যান একজন দক্ষ মুফতির কাছে যান দারুল ইফতায় যান একজন ভালো বিশেষজ্ঞর কাছে যান যে বলেন ভাই এই হলো অবস্থা আমি এখন তালাক ছাড়ার বিকল্প নাই সিদ্ধান্ত নিয়েছি তালাক নিতে হবে মুরব্বীরাও বলছেন ঠিক আছে আলাদা হওয়া ভালো কিভাবে দেবো আপনি বলেন এবার উনি বলবেন এইভাবে দেন এই ভাষায় দেন ওই ভাষায় ওই পদ্ধতিতে দিবেন এরপরে ছুটাছুটি ছাড়াছাড়ি হয়ে গেল দুই বছর পাঁচ বছর দশ বছর পরেও আবার কখন আপনার ভিতরে অনুশোচনা হয়েছে না রে লোকটা ভালো ছিল হয়তো দুই চারটা জিনিস খারাপ ছিল আমরা একসাথে থাকতে পারলে ভালো হইতো চেয়ে ভালো তো আর পেলাম না বরং ফিরে গেলে ভালো হইতো আবার যদি ফিরে আসতে চান সে ফিরে আসার রাস্তা থাকবে কথা কি বুঝতে পারছি আর নিজের মন মতো যদি দেন এমনভাবে তালাক দিবেন এরপরে কিছু কিছু এলাকা আছে তালাকের পরে হুজুর ধরে নিয়ে আসে কে হুজুর তো পড়ায় দেন দুনিয়ার সব হুজুর মিলায় তালাক পড়াইলে তবা জোড়া লাগবে একজনের খুন করে ফেলছে খুনিরে যদি তবা পড়ায় পড়ায় একেবারে ওরে ফেরেস্তা বানায় ফেলায় ওই মরা লোকটা জিন্দা হবে কোনোদিন তালাকটা এরকম খুব ডেঞ্জারাস একটা বিষয় এটা আল্লাহর ওয়াস্তে কথায় কথায় বলবেন না কথায় কথায় তালাক বলে ছোট লোকে সেটা ছেলে হোক আর মেয়ে হোক পাত্র হোক আর পাত্রী হোক আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন ঠান্ডা মাথায় বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করে তারপরে যেতে হবে তালাকের বিষয়ে আরো অনেক স্টেপ আছে আমি বিস্তারিত বলবো না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা দরকার তালাক কখন দিবেন যেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক সম্পর্ক হয় নাই কেন কেন ইসলাম এটা আমি তালাক দিতে নিষেধ করেছে। মাসিক হবে মাসিকের পরে পবিত্রতার পিরিয়ড হবে তারপরে তালাক দিবেন কেন যাতে করে একজন পুরুষের পরিপূর্ণতার প্রয়োজন থাকে যে পবিত্রতার পিরিয়ড গেছে এরপরে মাসিকের একটা পিরিয়ড গেছে তারপরে তার স্ত্রীর প্রতি তার যে আগ্রহ আছে সে আগ্রহটা পূর্ণ মাত্রা থাকার পরেও যদি সে তালাকের ডিসিশন নেয় তাহলে বুঝতে হবে তালাকটা সে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিয়েছে বিচক্ষণতার সাথে নিয়েছে এবং ঠান্ডা মাথায় নিয়েছে ইসলাম চায় যে তালাকটা যেন নিয়ে আনা দেয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি আমার অভিজ্ঞতায় বলে বাংলাদেশের প্রেক্ষাপটে শতকরা হয়তো নব্বই পার্সেন্টের বেশি হবে মানুষ তালাক দেওয়ার পরে ছয় মাস পরে দুই মাস পরে এক বছর পরে দুই বছর পরে দশ বছর পরে বেশিরভাগ মানুষ এইসা বলে হুজুর আবার একটু একসাথে থাকতে চাচ্ছি আফসুস করে কিন্তু এমনভাবে তালাক দেয় যে আর আসার রাস্তা থাকে না খেয়াল রাখবো তো ইনশাল